হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? বিড়াল পরিবারের আরেকটি ডেইলি ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে গুড ফ্রাইডের দিন সারাদিন কি কি করলাম তার পুরো বর্ণনা থাকছে এই ভিডিওতে।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে শুক্রবার আর একটা ভ্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুক্রবার সকালটা আমাদের একটু আস্তে ধীরে শুরু হয়, একটু ল্যাদ খাওয়া টাইপের হয়। ছেলেরাও একটু ডিস্টার্ব কম করে, সকালবেলা খাওয়া নিয়ে খুব একটা ঝামেলা করে না। তবে এখন অলরেডি সবার খাওয়া শেষ। আমি ম্যাক্সকে ডেকে নিচ্ছি আপনাদের সঙ্গে দেখা করিয়ে দেওয়ার জন্য। ম্যাক্স, মা, ম্যাক্স, ছোট ছোট কই আমার? ও, ও পানি খাচ্ছে। আচ্ছা পানি খাক, তারপরে আসবে। ওই তো দেখেন আমার ছেলেটা পানি খাচ্ছে ওখানে বসে বসে। দাঁড়ান কাছে গিয়ে দেখাই, লাইট জ্বলছে না তো এর জন্য। আমার ছেলেটা পানি খাচ্ছে, এই যে টুটি করে পানি খাচ্ছি। ও পানি খাও, ও শিপি আসো, ওরো ও চুপ, সবাইকে হ্যালো বল দাও। হ্যালো, দেখো হ্যালো বলতে বলছে দেখে পালাই গেল। আমরা এখন আস্তে ধীরে ক্লিনিং শুরু করব। প্রথমে রান্না বাড়া হবে, রান্না বান্না করার পরে পুরো বাসাটা ক্লিনিং হবে। শুক্রবার অনেক বেশি কাজের চাপ থাকে, তারপরেও আসলে কিচ্ছু করার থাকে না। দেখো আসতেছে। শুক্রবার দিনটাই হলো একটু স্পেশাল সবার জন্য। বাসায় সবাই থাকে, কাজ বাজ করে একত্রে, সেই সাথে বাচ্চাদের দুষ্টুমিগুলো দেখা যায়। এটাই হচ্ছে সবচাইতে মজার ব্যাপার। আমার বাচ্চাগুলো এখন দুষ্টুমি করতেছে। সকালে খাওয়া দাওয়া শেষ, পানি খেলো, এখন কিছুক্ষণ দুষ্টামি করবে, দুষ্টামি করার পরে ঘুমাবে। আর আমি রান্নাবান্না করব। ঠিক আছে, বাকি অংশ আপনাদেরকে কিছুক্ষণ পরের কি কি করছি না করছি সব আপনাদেরকে জানাবো। আপাতত যাই রান্নাঘরে। এই তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দেখেন ভাত বসিয়ে দিয়েছে এখানে, আর এটাতে চায়ের পানি, সেই সাথে মশলাগুলো সব বের করে ফেলছি। মশলা বের করার পরে এখানে হচ্ছে একটা কচু সিদ্ধ করে হালকা ভাপ দিয়ে হচ্ছে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এই যে কচু, এটাতে এটা রেখে দিয়েছিলাম যেন পরবর্তী সময় বের করে একটু খাওয়া যায়। আজকে যেহেতু গুড ফ্রাইডের দিন, আজকে সব কিছু সবজি আইটেম করব। আর নর্মালি তো শুক্রবারে আমরা একটু মাংস টাংস করি, ভালো মাছ বা ভালো মাংস করি। আজকে যেহেতু গুড ফ্রাইডের দিন, আজকে সবজি টাইপ কিছু করব। হ্যাঁ, চলুন সব কিছু দেখাবো আপনাদেরকে।
দেখেন দাদাকে তো এই যে এই ঘরের ভিতরে ঢুকতে দেখেছিলেন, তো এখনো পর্যন্ত দাদা বেরোচ্ছে না, এর জন্য ম্যাক্সের মনটা খুব খারাপ। এই এই দাদা বের হয়ে গেছে। তো মামা রান্না শুরু করে দিয়েছে। বাটুল বাবু কি করছে? মামার রান্না দেখার জন্য চলে এসেছে। তো রুটি হচ্ছে, চা হয়ে গেছে প্রায়। মাকসুদ সাহেব কি করে দেখি। মাকসুদ কি করছো?
এই তো কথা বলতে বলতে মশলা কষানো শেষ। এর ফাঁকে ফাঁকেই বাচ্চাদের সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম। এই তো দেখেন কচুটা অর্ধেকখানি গলেও গিয়েছে। এখন এখান থেকে অর্ধেকটা বের করে আজকের রান্নায় দিব। মাছও ভেজে নিয়েছিলাম। এই তো রান্না প্রায় শেষ। ছেলেদেরকে এখন আরেক প্রস্থ খেতে দিব। মাংস সিদ্ধ করাই ছিল, তবে কুমড়া আর এই গাজর সিদ্ধটা ছিল না, সেটাই এখন সিদ্ধ করে নিলাম। ইদানিং ম্যাক্সকে একদমই ডিম খাওয়ানো কমিয়ে দিয়েছি, তার বদলে সকালবেলা এই সুন্দর ভেজ এবং চিকেন সিদ্ধটা ট্রিট হিসেবে দিই।
ম্যাক্স, তুমি ঘুরে এই পাশে আসো, দাদার ঘাড়ে কেন কামড় দিতে হবে?
বাটুলবাবু নর্মালি খাওয়া নিয়ে কখনোই তাণ্ডব চালায় না, শুধুমাত্র যখন পরিমাণ মতো গাজরটা সিদ্ধ হয়, মানে তার পছন্দসই গাজরটা বানানো হয়, তখন খাওয়া নিয়ে একটু নাড়াচাড়া শুরু হয়ে যায়। যেমন ও জানে ওর খাবারটা ওই পাশে, মানে ম্যাক্স যেটা খাচ্ছে সেটা হচ্ছে বাটুলবাবুর খাওয়া। ম্যাক্স কেন সেখানে মুখ দিল, এর জন্য সে একটু ডিস্টার্বড। তো ম্যাক্সও বুঝতে পেরেছে দাদা তাকে দিবে না, তাই সে ঘুরে নিজেরটা খেতে চলে এসেছে। এই যে দেখেন কি সুন্দর করে এখন নিজের খাবারটাই মুখ দিল। বাচ্চাদের যখন খেতে দেয়া হয় আর তারা যখন এরকম মুখ সোনা মুখ করে খায় তখন খুবই ভালো লাগে, তাই না? আমার তো অনেক ভালো লাগে। কচু তো রান্না করা শেষ দেখলেনই, সেই সাথে একটু পুঁইশাক দিয়ে কুমড়ার ঘন্ট করেছিলাম, মাছ দেইনি। আর বেলির জন্য খাবার রান্না করা হয়ে গিয়েছে। এই যে দেখেন মাথা, গলা এবং পাখনা এবং পা দিয়ে ভাত সিদ্ধ করে ফেলেছি।
খাওয়া দাওয়া শেষ, এখন জেগে আছে আমার ছেলে। দেখো এটা কেমন ঘুমো মামা, ছোট আমার কেমন ঘুমো। এই পেটুটা পেটুটা বের করে দি ঘুমো। ওই তুই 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 উলু বাবুলি উলু বাবুলি বুড়ো দেখি তোর পেটু উলু বাবুলি। কি কার পেটু বেশি নরম জানো বন্ধুরা? এই বুড়োটার পেটু বেশি নরম। উলু বাবুলে তুল তুলে।
দেখো এটা চেগিয়েই আছে। ঠিক আছে, চেগিয়ে থাকুক। পুই পুই পুই। আর এখানে বাটুল বাবু কি করছে? এখানে বাটুল বাবু ঘাস খাচ্ছে। আমি ওই যে ঘাস লাগিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, এটা কিন্তু নিউ প্রোডাক্ট বাড়ির থেকে আসার পরের। এই যে ঘাসগুলো চারটা পাত্রে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে একদম। এই যে একটা নিচে, এই যে একটা, আর এই যে দুটো। বাটুল বাবু আবার ঘাস খেতে অনেক ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে ঘাস খেতে। দেখো এখানে কে, ওইখানে কে আছে, ওই দেখো। কি হয়েছে মালাই, কি হয়েছে, কি করছো এখানে? হুম, এখান দিয়ে ডলাডলি করে না, পড়ে যাবা। নামো, নেমে যাও। হ্যাঁ নামো, নামো, নামো মালাই। এই তো গুড বয়। মালাই দুষ্টুমি করতেছে ওখান থেকে, আর এই যে বাটুল বাবু দেখতেছে। মাকসুদ সাহেব ওখানে বসে আছে, ওই যে দেখো কুচু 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 করে দুষ্টু। বাপির সাথে ডিম খাচ্ছে কুকু কুকু করে। আর একজন ঘুমো পড়ছে ওই যে দেখো।
এই তো ঘর ধোয়া মোছা ঝাড়ু পোছা সব শেষ, পুরো বারান্দা ধুয়ে মুছে একদম ক্লিনিং করা শেষ। এবারে আমরা চলে যাব গোসলে। গোসল থেকে বের হয়ে আমরা যাব আজকে গুড ফ্রাইডের চার্চে। ওই যে দেখেন অ্যাশ বেবি বসে আছে এখানে, জানি না দেখা যাবে কিনা। অ্যাশ হচ্ছে আমাদের বাড়িওয়ালার বিড়াল। বাইরে প্রচুর নয়েজ, আমি জানি না সাউন্ড ঠিক মতো পাচ্ছেন কিনা। তবে ওই যে দেখেন, এই যে একটু কালো কালো যেই জিনিসটা সার্কেলের মতো বসে আছে, এটা হচ্ছে আমাদের অ্যাশ। অ্যাশ বাইরে বসতে খুব পছন্দ করে, এইখানটায় ঝুলে ঝুলে পাখি দেখে, পাখির ডাক শোনে। ঠিক আছে চলেন গোসল টোসল সেরে নেই, গোসল টোসল করে ফেলে তারপরে চার্চের উদ্দেশ্যে বের হয়ে যাব।
বাসায় দুটো অসহায় ছেলেকে রেখে সে বাইরে এখন আরেকজনকে খাবার দিতে যাচ্ছে। কি পরিমাণে অসহায়, খেয়ে দেয়ে পেট ফুলিয়ে ঘুমিয়ে আছে।
না খেয়ে ঘুমাচ্ছে।
এদেরকে রেখে সে এখন বাইরে খাবার দিতে যাচ্ছে। এই যে সে রেডি।
চলো আমরা খাবার দিতে যাই।
চলো চলো।
church এ যাওয়ার জন্য একবারে বের হয়ে গেলাম, আর সেই সঙ্গে বেলির খাবারটাও এখন দিয়ে যাব। বেলি ওয়েট করছিল। বেলিকে এখন আমরা গেটের ভিতরেই রাখতে পারি এবং গেটের ভিতরেই খাবার টাবার দিতে পারি। এটা একটা নতুন পারমিশন করানো গিয়েছে। এটার জন্য আসলে খুবই ভালো লাগছে, কারণ বেইলি বৃষ্টির মধ্যে বাইরে কোথায় না কোথায় থাকতো, এটা নিয়ে আমার একটু চিন্তা হচ্ছিল এবং ভাবতাম বৃষ্টির দিনে বেচারা কোথায় যাবে। যাক, সব কিছু আসলে ঈশ্বরের ইচ্ছায় ঠিকঠাক মতো চলছে। আমি তো খুবই হ্যাপি। রিসেন্ট একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম বেইলিকে এখন আমরা স্পে করাতে চাই এবং স্পে করানোর জন্য আসলে বেশ কিছুটা খরচেরও দরকার। সেই খরচটা অ্যারেঞ্জ হয়ে গেলেই বেইলির স্পেটা করানো হবে। তবে বর্ষাটা পুরোপুরি আসার আগে ওর স্পে হয়ে গেলে নিশ্চিন্তে থাকা যেত। সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। এবার আমরা চলে যাচ্ছিলাম church এর উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে church খুব একটা দূরে না, হেঁটে হেঁটেই আমরা চলে যাচ্ছিলাম। হাঁটতে ভালোই লাগে, যেহেতু হাঁটা কম হয়, তাই দুজন গল্প করতে করতে এই তো church এর সামনে চলে আসলাম। এখন church এর ভিতরে চলে যাব। দুই দিকে সারিবদ্ধভাবে স্যান্ডেল এবং জুতা দেখেই বুঝতে পেরেছেন কি পরিমাণ লোক আজকে church এ উপস্থিত হয়েছে। সারা বছর যতই ব্যস্ততা থাকুক না কেন, গুড ফ্রাইডের church টা আমরা কেউই মিস করতে চাই না। আমরা খ্রিস্টান ধর্মাবলম্বীরা বিশ্বাস করি যিশু এই দিনে মৃত্যুবরণ করেছিলেন পাপীদের সকল পাপ মোচন করার জন্য, এবং আজ থেকে দুই দিন পরে মানে ইস্টার সানডেতে তিনি আবারও পুনরুত্থিত হয়ে আমাদের মধ্যে ফেরত আসবেন। এই দিনে এজন্যই আমরা বিশেষভাবে উপাসনা করি, উপবাস করি এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটাই। এই দিনে উপবাস রাখার পরে দুপুর তিনটায় উপবাসটা আমরা ভাঙি। দুপুর তিনটায় উপবাস ভেঙে আমরা যেন ক্ষুধার্ত অবস্থায় ফেরত না যাই, এজন্য আমাদের জন্য দইয়ের একটা পানীয় তৈরি করা ছিল। প্রতি বছর দইয়ের এই ড্রিঙ্কসটা খাওয়ার জন্য আমরা দলে দলে ভিড় করে লাইনে দাঁড়িয়ে যাই। আমার কাছে তো মনে হয় এই ড্রিঙ্কসটা সবচাইতে টেস্টি এবং সবচাইতে আশীর্বাদজনক। church শেষ করার পরেই আমরা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে church এর সামনে দাঁড়িয়ে দেখা করি, কথা বলি। কারণ এমনও হয় বছরে এই একটি মাত্র দিনই আমাদের দেখা হয়। তাই আমরা church শেষ করেই বাইরে বের হয়ে ওয়েট করি কে কে আছে সবার সঙ্গে দেখা করার জন্য। সবার সঙ্গে দেখা করা শেষে আমরা ফেরত চলে যাচ্ছিলাম বাসায়। বাসার সামনে গিয়ে দেখি বেইলি বাইরে এসে আমার জন্য ওয়েট করছে। বেইলির সঙ্গে একটু দৌড়াদৌড়ি খেললাম, তারপরে বাসায় ঢুকে যাব।
আমাদের আজকের এই গুড ফ্রাইডের সারাদিনের ভ্লগ আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আমাদেরকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের বিশেষভাবে অনুরোধ থাকবে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে আরেকটি ভ্লগে। ভালো থাকবেন সবাই।